থাকবে একটু মোবাইলটা ভালো কেমন লাগবে না লাগবে অবশ্যই একটু কমেন্ট করে দিবেন বলে, যদি কমেন্ট করে দেন বলে না ঢুকে যাবেন গোবর কাটার জলে। নমস্কার নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত যেটার নাম হচ্ছে কিন্তু purulia parab। আপনারা সকলেই জানেন যে bikash mahato বর্তমান আছে কিন্তু বরাবর ভালো মন্দ ভালো মন্দ দিয়ে রাখি কিন্তু খবর। আজকে যেটা দিব এটা কিন্তু পুরুলিয়া জেলার একটা সুনাম ধন্যকারী যে পাইটার নাম হচ্ছে কিন্তু একটা নাম করা বড় ঝুমুর। এই জন্যই বলছি আজকের ভিডিও হবে কিন্তু জবর, আপনারা কিন্তু হবে না হচর পচর। দু মিনিট কিন্তু ভিডিওটার উপরে দিবেন নজর। যদি এরকম আর ভিডিও দেখতে মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করে এক্ষুনি সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হয় তো তো চলুন ব্যাপারে যে বেশি করবো না, ফচর ফচর জিন্সের প্যান্টটা টাইট হয়ে আছে কিন্তু আমার দোকান যাচ্ছে কম। এই ভিডিওতে জানিলে বোঝা কোথায় করছে আসর এবং কোথায় বটে এদের ঘর। নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা। ওরকম মোটামুটি চলে যাচ্ছে।
মোটামুটি দিনে রাতে দমে খাটি ভালো আছি মোটামুটি।
হ্যাঁ, দমে খাটে। হ্যাঁ, ভালো আছে মোটামুটি।
যাই হোক, আপনার শুনছি নাকি যে একটা আছে jhumar party আছে না?
হ্যাঁ, একটা আছে jhumar party. হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি কোনো মানে পাবলিক বুকিং করে মানে আম্বা করে এনজয় করবে না ওদের জামাই বিটি রিটি পিটি মানে কাঁপাবে না ওদের মাটি একদম পাক্কা দিবে না ধোকা।
হ্যাঁ, একদম একদম পাক্কা, এই দিবেক নাই ধোকা।
যাই হোক, বলছি সে কথাটা হবে কি পরে বলা তা যখন হলে সন্ধ্যাবেলা শেষে হলে চোর ইউটিউব বেলা। তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বড় জেলা।
আমার নাম কাঞ্চন মাহাতো, কাঞ্চন মাহাতো, গ্রাম supudi, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া, পুরুলিয়া বড় জেলা।
আচ্ছা আচ্ছা, কাঞ্চন। আচ্ছা আচ্ছা, চপটি বান্দোয়ান, পুরুলিয়া বড় জেলা। আপনার জমাতের নাম কি আছে?
lal saluk jhumar আখড়া।
আরে আমার চ্যানেল ছাড়া নাকি?
একদম, হ্যাঁ,
হ্যাঁ, আমার চ্যানেল ছাড়া লাল তোমার জমার আঁকড়া যদি আপনার বাড়িকে বুকিং করা ফুর্তি করবে না ছানা পড়া কেন পাকা?
একদম পাক্কা। হ্যাঁ, পাক্কা পাক্কা, একদম পাক্কা, কমও দিবে না ধোকা
হ্যাঁ, মানে ভাঙিয়ে দিবে মাছ বেড়া কবে দিবে না ধোকা। আর ইনার বাড়িকে বুকিং না করলে ওকে সংসারের লোককে বলে বোকা নাকি?
বোকা, একদম।
হ্যাঁ, আর তো আমি যেটা জানতে চাইবো যে আপনার মহিলা আছে না জেন্টস আছে?
মহিলা আছে, জেন্টস আছে, সব রকম আছে।
কটা মহিলা আছে?
মহিলা তোমার নাচয়া আছে ছটা, হ্যাঁ, গাহয়া আছে দুটো, হ্যাঁ,
ছটা। আর গা হইয়া কটা? গা হইয়া কটা দুটো, মানে নাচইয়া ছটা আর গা হইয়া দুটা।
আর গাহয়া দুটো।
বলছে বটে নাকি আর দমে মোটা, নাহলে বুঝতে পারবেন না।
না না, মোটামুটি সকল শিল্পী, নামে শিল্পী, কামও শিল্পী, আর কাম হ্যাঁ
হ্যাঁ, মানে একদম নামে শিল্পী কামো শিল্পী, যেমন দেখতে শুনতে পরে বলছে সাউরা ময়রার দোকানের গরম গরম শিল্পী, ওরকম শিল্পী।
শিল্পী, একদম শিল্পী।
আচ্ছা আচ্ছা, বলছে কোন গায়িকা আছে
গায়িকা আছে তোমার এখানে সোনালি আছে, সোনালি আছে।
এখন? বর্তমান সোনালি আছে। যদি এখন কোন পাবলিক চাহে যে আমাদের অমুক গায়িকাকে চাই, তখন আপনি দিবেন কি নাই মাগাই?
হ্যাঁ, একদম দিব মাগাই, যাকে বলবে তাকে দিব।
যাকে বলবে তাকে মাগাই দিবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো
কতদিন হলো দলটা করে?
প্রায় দু বছর হলো,
দু বছর মোটামুটি। এই বছর কতটা হইলো আসর?
দু বছর প্রায় দশ বারোটা হবে।
দশ বারোটা হবে আসর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বলতেছিলি যে এখন আপনার ম্যানেজার কে আছে?
uttam হ্যাঁ।
উত্তম মিডিয়া। আচ্ছা আচ্ছা, আপনি কি পদে আছেন? না মানে এই দলটা ওই <laughs> মানে মণি ভগ্নি খাতে আসা হয়।
না, আমি গায়ক আছি।
আচ্ছা আচ্ছা, আপনি গায়ক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নমস্কার, কেমন আছেন?
নমস্কার। মোটামুটি ভালো আছি।
মোটামুটি।
হ্যাঁ।
যাই হোক, বলছি আপনার নাম কি আছে?
উত্তম কুমার মাহাতো,
উত্তম কুমার মাহাতো। বাড়ি কোথায়?
বাড়ি সুপুটি।
আচ্ছা আচ্ছা, এই দলটা আপনি কিসের ভূমিকা থাকছেন?
আমি পরিচালনা করি।
পরিচালনা। আচ্ছা আচ্ছা, আপনি করছেন পরিচালনা সুপোর্টে গ্রাম বাঁধন থানা। যদি আপনার পার্টিকে বুকিং করে আম্বা পরে ফুর্তি করবেন না, গাইয়ের মনো চানা বাবু চানা একদম ভালো করে জানা।
পুরা পুরা পুরা। হ্যাঁ হ্যাঁ,
আর বুঝতে পারছেন না, যদি ফুর্তি না করে মনো চানা বাবু চানা তাহলে সেরকম ভিডিও কিন্তু আমার ছেলে হয়ে যায় না। আপনাদের সকলেরই জানা যে আম্বা পরে ফুর্তি করে ভালো লাগছে না, এই জন্যই বলছি এনাকে বুকিং করবে, যেহেতু এনার গায়ক গায়িকা কিন্তু মনের মতন সেট বেলা কিন্তু বলা কিন্তু জানা নাকি। আচ্ছা নমস্কার। এক কলি এক কলি।
এক কলি গাইবো গানটা, বেশি গাইবো।
ও তোর ভালোবাসা করে আসা আজি করলি রে তুই ছল, আমার আগে নাই ছিল জানা, তোর মনে আছে তখন।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
ও তোর ভালোবাসা করে আসা আজি করলি রে তুই ছল, আমার আগে নাই ছিল জানা, তোর মনে আছে তখন।
ও
এগো বলেছিলি সুখে দুঃখে থাকিব একই সাথে, আর হাতে ধরে শপথ নিয়েছিলি জোসনা রাইতে।
এ এ মা গো টুরুলাল।
হগো বলেছিলিস হাতে ধরে থাকিব একই সাথে, আর হাতে ধরে শপথ নিয়েছিলি জোসনা রাইতে।
ওহ রাইতে।
তোর ভালোবাসা করে আসা আজ করলি রে তুই ছল, আমার আগে নাই ছিল জানা, তোর মনে আছে এতক্ষণ, তোর মনে আছে এতক্ষণ।
ওহ মানে দাদার স্যাড গান নাকি?
একদম একদম সেটা
মানে মাঝ নদী ঢুকে বলছে আছে এক কমর জল, আপনারা কমেন্ট করে জানাবেন যে লাভ কেস করে সাকসেস করেছিস কজনে বল নাকি।
জল কজন একদম দাদা
মানে অনেক লোক ধরলো মদের বোতল চলে গেল অন্দর, ঠিক না?
অন্ধ
সামনে কিন্তু আরো যে আছেন কিন্তু কলাকার সেলার কিন্তু লিবা সাক্ষাৎকার, এই জন্য বলছি আজকের ভিডিও সকলে দেখার জরুরি আছে, দরকার। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু প্রত্যেক গ্রুপে গ্রুপে কিন্তু শেয়ার। দেখা হলে খাওয়াবেন না বিয়ার?
একদম পাক্কা।
ঠিক ঠিক ঠিক। নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালোই আছেন। আপনাকে হচ্ছে নমস্কার। আমি প্রথমবার bikash mahato ইউটিউবার। ধমনির লোকে বলছে মাছ মাংস দিলে খাবার, তারা এটা কেন এসে পরিষ্কার, এটা তো কিছু একটা আছে না ভিতরে ব্যাপার।
জানি না।
হ্যাঁ যাক, ওটা কোনো লয় বড় ব্যাপার অবশ্য। বলছি নাম কি আছে দিদি?
জ্যোৎস্না শবর।
জোসনা। আচ্ছা আচ্ছা, কোন গ্রাম কোন থানা?
থানা রায়পুর।
হ্যাঁ, রায়পুর মানে বহুত দূর।
থানা রায়পুর।
কোন গ্রাম?
শঙ্করভাঙা।
আচ্ছা আচ্ছা, আরে লেখাপড়া কিছু করছেন?
লেখাপড়া টেন অবধি করেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন না আপনারা তো কিন্তু বলছেন লগভগ আট থেকে দশটা আছে মহিলা, হ্যাঁ না? যদি কোনো পাবলিক করে বছর দিনেক পর গাঁয়ের মেলা যদি বুকিং করে তো হবে না, লোকের মন ভুলা পয়সা ছিল। হ্যাঁ হ্যাঁ, এক ব্যাপার আছে, একটু হাসি খুশি, মানে এত লাজে ভিডিওটা লাগবে না কাজে। মনে মনে তোমার নাম বলো, তোমার নাম বলো।
মনি সবর।
হ্যাঁ, তুমি এদিকে ঢুকে আসো, আগে দিকে আসো তুমি।
মনি সবর।
হ্যাঁ বলো বলো। মনীষ সবর, মনীষ সবর, মনীষ সবর।
মনি সবর।
আজকে ধমনি হচ্ছে আসর। বর্তমানে কত চলছে ওমর? হ্যাঁ
তাই না? জানি না।
আচ্ছা যাই হোক, জানা নাই জানা। নাচ গান করতে কেমন লাগে?
দারুণ।
দারুণ লাগে। বয়স কত চলছে?
ষোলো প্লাস।
ষোলো চলছে প্লাস। আমার নাম বিকাশ, দেখতে ফার্স্ট ক্লাস, মানে ঝাকাস, বিন পয়সায় করছে ফোকাস। মানে এনাদের পার্টিকে বুকিং করলে কারো হবে না বাঁশ, কারো হবে না সর্বনাশ। তবে আমাদের ঘর দিকে ফোন টোন করে আসবেন, অবশ্যই খাবার দেবে, কিন্তু মুরগা নাহলে হাঁস, যে তোর ভালোই হয়েছে কিনা চাষ, ঠিক না? কিসে দেখতে পাবেন বলার? চ্যানেলটার নাম জানা আছে না এখনো? Purulia Parab বটে। কাল সকালে থাকবে একটু মোবাইলটা ভালো, কেমন লাগবে না লাগবে অবশ্যই একটু কমেন্ট করে দিবেন বলে। যদি কমেন্ট করে দেন বলে না ঢুকে যাবেন গোবর গাড়ার জলে। নমস্কার নমস্কার। তো বন্ধুগণ, একুশ আচ্ছা একুশ চলছে বয়সটা, কার দেখে কার ঠিক করে ফেলছে নিজে দেখে। তোমার নাম কি আছে? হ্যাঁ হ্যাঁ, জয়ন্তী। জয়ন্তী মানে ভিডিওটা দেখলে কিন্তু বুড়া লাগছে না, সবাই পাবে শান্তি। বলছি।
তালি দিতে হবে। এগো লেংটা কাটায় ছিড়ল আমার শাড়িটা, লেংটা কাটায় ছিড়ল আমার ফুলাম শাড়ি, ও লেংটা কাটায় ছিড়ল আমার শাড়িটা, লেংটা কাটায় ছিড়ল আমার ফুলাম শাড়িটা।